সুধী দর্শক মণ্ডলী, আজকে 25 নভেম্বর 2020 বুধবার। আজকের গুরুত্বপূর্ণ কয়েকটি সংবাদ নিয়ে আপনাদের সামনে আমি আব্দুল সালাম। প্রথমে শুনুন সংবাদ শিরোনাম। কংগ্রেসের আরেক নক্ষত্র পতন। তরুণ গগৈর পর বুধবার গুজরাটের বর্ষীয়ান নেতা আহমদ প্যাটেল একই পথ বরণ করলেন। ব্রু সম্প্রদায় সমস্যাকে কেন্দ্র করে আরক্ষী জনতার সংঘাতে উত্তপ্ত ত্রিপুরা। লালায় গ্রেফতার আধার অপারেটর। টাকার বিনিময়ে রাতের অন্ধকারে বাড়িতে বসে আধার কার্ড নির্মাণের জের। এবারে নিউজ টুডের বিস্তারিত সংবাদ। অসমের প্রাক্তন মুখ্যমন্ত্রী তরুণ গগৈর পর কংগ্রেসের আরেক নক্ষত্র পতন ঘটল। গত সোমবার সন্ধ্যারাতে রাজ্যের তিনবারের প্রাক্তন মুখ্যমন্ত্রী তরুণ গগৈ পরপারে পাড়ি দেওয়ার 37 ঘণ্টা পূর্ণ হওয়ার আগেই কংগ্রেস দলের বরিষ্ঠ নেতা গুজরাটের আহমদ প্যাটেল একই পথ বরণ করলেন। তিনবারের লোকসভার নির্বাচিত সাংসদ ও চারবারের রাজ্যসভার সাংসদ বর্ষীয়ান রাজনীতিবিদ আহমেদ প্যাটেল বুধবার ভোর হওয়ার আগেই 3টা 30 মিনিটের সময় পাড়ি দিলেন না ফেরার দেশে। উনার প্রয়াণে শোকস্তব্ধ হয়ে পড়ল গোটা দেশ। বিশেষ করে রাজনৈতিক মহলে শোকে আচ্ছন্ন হয়ে পড়েছে। জীবনের ইতি টানার সময়ে সুদক্ষ রাজনীতিবিদ আহমদ প্যাটেলের বয়স হয়েছিল 71 বছর। অন্তত এক মাস আগে গুজরাটের সাংসদ আহমেদের শরীরে করোনা পজিটিভ ধরা পড়েছিল। শ্বাস প্রশ্বাসের অসুবিধার সঙ্গে শারীরিকভাবে বিভিন্ন সমস্যায় আক্রান্ত হয়ে পড়েন তিনি। দীর্ঘ এক মাস চিকিৎসাধীন থাকার পর শেষ পর্যন্ত মহান প্রতিপালকের ডাকে তাকে সাড়া দিতে হল। মাল্টি অর্গান ফেলিওরে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। এদিকে অসমের তিনবারের প্রাক্তন মুখ্যমন্ত্রী তরুণ গগৈর প্রয়াণে রাজ্য সরকারের 3 দিনের শোক পালনের ঘোষণায় তার নিথর দেহ আরও দুদিন থাকতে হবে শঙ্করদেব কলাক্ষেত্রে।
তাকে শেষবারের মতো শ্রদ্ধা নিবেদন জানাতে কলাক্ষেত্র এখন লোকে লোকারণ্য হয়ে উঠেছে। প্রাক্তন মুখ্যমন্ত্রীর প্রতি গভীর শোক প্রকাশ করে সোমবার 3 দিনের শোক ঘোষণা করেন মুখ্যমন্ত্রী সর্বানন্দ সনোয়াল। কংগ্রেসের পক্ষ থেকে গভীর শোক প্রকাশ করে প্রদেশ কংগ্রেস সভাপতি রিপন বোরা জানিয়েছেন, আগামী 3 দিন ব্লক, জেলা ও প্রদেশ কংগ্রেসের কার্যালয়ে পতাকা অর্ধনমিত থাকবে। দলীয় কাজকর্ম এমনকি নির্বাচনী প্রচারও বন্ধ থাকবে। আগামী বৃহস্পতিবার শেষকৃত্য সম্পন্ন করা হবে তরুণ গগৈর। সুদক্ষ রাজনীতিবিদ, অসমের টানা তিনবারের প্রাক্তন মুখ্যমন্ত্রী তরুণ গগৈর জীবনাবসানে শোকস্তব্ধ গোটা রাজ্য। রাজ্যে রাজনীতির ইতিহাসে এক ব্যতিক্রমী সাফল্যের নজির সৃষ্টি করে চিরনিদ্রায় পাড়ি দিলেন তরুণ গগৈ। তরুণ গগৈর মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন ধর্মীয় নেতা তথা উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নতের পক্ষ থেকে জামাতের কেন্দ্রীয় কমিটির মুখ্য উপদেষ্টা বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ আল্লামা সারিমুল হক লস্কর। তিনি এই জনপ্রিয় নেতার, প্রয়াত নেতার আত্মার শান্তি কামনা করে শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করেন। তৎসঙ্গে বলেন, সচ্চরিত্র, সাহসী একজন রাজনীতিবিদ মানুষকে হারালো রাজ্য। দীর্ঘদিনের অসুস্থতা নিয়ে চিকিৎসাধীন থাকার পর সোমবার জিএমসিতে সন্ধ্যা রাতে লাগাতার তিনবারের মুখ্যমন্ত্রী তরুণ গগৈ জীবনের ইতি টেনে পরপারে পাড়ি দেন। মৃত্যুর সময় গগৈর বয়স হয়েছিল 86 বছর। শ্বাস প্রশ্বাসের অসুবিধার সঙ্গে বিভিন্ন রোগে আক্রান্ত ছিলেন তিনি। অন্তত 3 মাস আগে করোনা আক্রান্ত হওয়ার পরবর্তী সময়ে স্বাস্থ্যের যথেষ্ট অবনতি ঘটে বর্ষীয়ান এই রাজনীতিবিদের। গত 3 মাস ধরে চিকিৎসাধীন লাইফ সাপোর্ট কেয়ারে ছিলেন তরুণ গগৈ। অসমের একজন সুদক্ষ এবং বলিষ্ঠ রাজনীতিবিদ হিসাবে খ্যাতি ছিলেন তিনি। 2001 থেকে 2016 সাল পর্যন্ত একটানা 15 বছর মুখ্যমন্ত্রী হিসাবে অসম রাজ্যের দায়িত্বভার চালিয়েছেন।
1934 সালে।
জোড়হাটে জন্মগ্রহণের পর 1971 সালে সংসদীয় রাজনীতিতে যোগ দেন তিনি। 71 থেকে 85 পর্যন্ত টানা তিনবারের সাংসদ হিসাবে জোড়হাটের নির্বাচিত হয়েছিলেন। পরবর্তীতে 1996 ও 1998 সালে কলিয়াবর থেকে সাংসদ হিসাবে নির্বাচিত হন তরুণ গগৈ। কেন্দ্রীয় মন্ত্রীর দায়িত্বে ছিলেন বর্ষীয়ান এই কংগ্রেস নেতা। তিনি ছিলেন ভারতীয় জাতীয় কংগ্রেস দলের নেতা। আজীবন কংগ্রেস নেতা তরুণ গগৈ 2001 সালে অসম বিধানসভা নির্বাচিত একজন বিধায়ক হিসাবে মৃত্যু অবধি কলিয়াবরের দায়িত্বে ছিলেন তিনি। অত্যন্ত জনপ্রিয় নেতা প্রাক্তন মুখ্যমন্ত্রী তরুণ গগৈর মৃত্যুতে শোকস্তব্ধ হয়ে পড়েছে গোটা রাজ্য। রাজ্যের সঙ্গে হাইলাকান্দি জেলার সর্বত্র শোকাবহ পরিবেশের সৃষ্টি হয়েছে।
ব্রু সম্প্রদায়ের সমস্যাকে কেন্দ্র করে উত্তপ্ত হল ত্রিপুরা। বিগত 10 দিন ধরে ত্রিপুরা আরক্ষী ও জনতার মধ্যে তীব্র সংঘাত। এই সংঘাতকে কেন্দ্র করে বিগত 10 দিন ধরে উত্তপ্ত পরিস্থিতির রূপ ধারণ করেছে ত্রিপুরা রাজ্য। এই সংঘাতের মূল সূত্রপাত ঘটে 1997 সালে। 1997 সাল থেকে ব্রু সম্প্রদায় নিয়ে সৃষ্টি হওয়া সংঘাতের আজও সমাধানের কোনো কিনারা হয়নি। এই জটিল সমস্যার সমাধান নিয়ে গত 10 দিন ধরে উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়েছে ত্রিপুরায়। রাজ্য এবং জনতার মধ্যে এ নিয়ে তীব্র সংঘর্ষের রূপ ধারণ করেছে। যে আরক্ষী এবং জনতার খণ্ডযুদ্ধে এ পর্যন্ত দুইজনের জীবন দিতে হয়েছে এবং আহত হয়েছেন প্রায় 30 জনের অধিক লোক। মূলত মিজোরাম থেকে আসা প্রায় 35,000 ব্রু সম্প্রদায়ের লোক ত্রিপুরায় সংস্থাপন করাকে কেন্দ্র করে 1997 সালে এই সমস্যার সৃষ্টি হয়। ব্রু সম্প্রদায় মূলত মিজোরাম, অসম ও ত্রিপুরার একটি জনগোষ্ঠী। 1997 সালে এসব ব্রু সম্প্রদায়ের আসা লোক ত্রিপুরার বিভিন্ন ডিটেনশন ক্যাম্পে ছিলেন। বর্তমানে এদের সংস্থাপনের ব্যবস্থার সহায়তা করতে এগিয়ে এসেছে ত্রিপুরা সরকার। এই সংস্থাপনের সহযোগিতা করতে প্রস্তাবে এগিয়ে এসেছে ত্রিপুরা রাজ্যে কেন্দ্রীয় সরকারও। কিন্তু ত্রিপুরা রাজ্যের খিলঞ্জিয়া, বাঙালি ও মিজো জনতা সরকারের এই সিদ্ধান্তের বিরোধিতা করছে। হাজার হাজার অন্য সম্প্রদায়ের লোককে তাদের উপর চাপিয়ে সংস্থাপন দেওয়া হলে ত্রিপুরায় জনসাধারণের সাংঘাতিক পরিবর্তনের আশঙ্কা করছে খিলঞ্জিয়ারা। এদের সংস্থাপনে ত্রিপুরা রাজ্যে ব্যাপক উচ্ছৃঙ্খলা সৃষ্টি হবে বলেও আশঙ্কা করছে স্থানীয় খিলঞ্জিয়ারা। টাকার বিনিময়ে রাতের অন্ধকারে বাড়িতে গিয়ে আধার কার্ড তৈরির অভিযোগে এক আধার অপারেটরকে গ্রেফতার করল লালা পুলিশ। অভিযুক্ত অপারেটরের নাম সাইদুল ইসলাম, বাড়ি লালা থানার পশ্চিম কিত্তারবন্দ প্রথম খণ্ডে। জানা গেছে, কাঞ্চনপুর আধার কেন্দ্রের অপারেটর সাইদুল ইসলাম টাকার লোভে রাতের অন্ধকারে বাড়িতে বসে আধার কার্ড তৈরির রমরমা চালাচ্ছিলেন। গোপনে খবর পেয়ে পুলিশ অভিযান চালিয়ে সোমবার রাতে অপারেটর সাইদুলকে হাতে নাতে ধরল।
এ নিয়ে প্রতিক্রিয়ায় লালা থানার ওসি লিটন নাথ জানান, দীর্ঘদিন ধরে পুলিশের কাছে অভিযোগ আসছিল যে টাকার বিনিময়ে অসৎ উপায়ে আধার কার্ড তৈরি করে দেওয়া হচ্ছে। এরই প্রেক্ষিতে লক্ষ্মীনগর পুলিশকে সঙ্গে নিয়ে সোমবার রাতে অভিযানে নামেন লালা পুলিশ। পশ্চিম কিত্তারবন্দের ধৃত শহীদুল ইসলাম যখন তার বাড়িতে বসে অবৈধভাবে আধার নির্মাণ করছিলেন, ঠিক তখনই অভিযানে চালিয়ে তাকে পাকড়াও করে লালা পুলিশ। অপারেটর সাইদুলের ল্যাপটপ, ফিঙ্গারপ্রিন্ট মেশিন ও I scanner machine জব্দ করে থানায় নিয়ে যায় পুলিশ।